তো স্বামী বিবেকানন্দ একটা জায়গায় বললেন, শ্যাল গড ডাই? ভগবানের কি মৃত্যু হবে? তা কি করে সম্ভব? কেন চিরসত্য তিনি, তার তো কোনো পরিবর্তন হয় না। এইখানে এসেই সমস্ত আমাদের বড় বড় দার্শনিকরা তারা একদম মাথা খারাপ, কি করে বর্ণনা করবে। আপনি দেখবেন সেমেটিক রিলিজিয়ন, যেটা আব্রাহামিক রিলিজিয়ন, ওরা বললেন ভগবান, তিনি বললেন let there be light, there was light. তারপর একটা লিস্টও বানিয়েছে, সোমবার দিন ভগবান জল সৃষ্টি করলেন, মঙ্গলবার দিন এই সৃষ্টি করলেন, বুধবার দিন এই সৃষ্টি করলেন, করে করে শনিবার পর্যন্ত যাওয়ার পর সব সৃষ্টি শেষ। শনিবারে মানুষ সৃষ্টি হলো, আবার মানুষের থেকে তখন একবার মানবী সৃষ্টি হলো, হবার পর রবিবারটা কি করবে, তখন রেস্ট নিল। কারণ ইসলাম তারা মোটামুটি ওই একই জায়গাকার লোক, বললো আমরা ওইটা ফলো করলে বলবে যে আমাদের নকল করছে, একটু চেঞ্জ করলো, বললে না উনি শুক্রবারে রেস্ট নিয়েছিলেন, সেজন্য ইসলামে ওরা রবিবারে কাজ করে, শুক্রবারটা রেস্ট করে, এরকম করে একটু চেঞ্জ করলো। তারপরে ওই জুইশরা বললো আরে তোমরা আবার আমাদের সমস্ত নকল করছো, আমাদের তো সাবাত তাবাত আছে, খুব এরকম করে করে একটা করছে। আমরা ওর মধ্যে যাইনি। আমাদের যে ইন্ডিয়ান যে রিলিজিয়ন, তো তারা ওই বিচার করতে বসলো। তখন তিনটে খুব স্ট্রং মতবাদ এসে গেল। একটা মতবাদ হলো দ্বৈত, যেমন এই ইব্রাহিম এদের সমস্ত যাদের ভগবান আলাদা আমি আলাদা, ভগবান আমাকে সৃষ্টি করলেন, করে বললেন তুমি আমার কাছে পৌঁছবার চেষ্টা করো, কিন্তু তুমি খুব বেশি হলে আমার কাছে আসতে পারো, কোনোদিন আমি হতে পারবে না, এটা মনে রেখো। বলে উনি সৃষ্টি করে দিলেন, তারপরেতে আমরা ওরকমভাবে চিরন্তন এই চলেছে, আমরাও আলাদা। আপনি দেখবেন বৈষ্ণবরা যখন ব্যাখ্যা করে ওরা বলবে যে ভগবানের কাছাকাছি যাওয়া যায়, গিয়ে সারূপ্য ভগবানের মতো রূপ পাওয়া যায়, ভগবানের এইটা পাওয়া যায় ওইটা, কিন্তু ভগবান হতে পারবে না, এটা না না এটা সম্ভব না, ওটা ব্লাসফেমি। যদি বলছে আমি ভগবান হয়ে যাচ্ছি, এটা তো কখনো হয় না। আবার আর এক দল বলল, শঙ্করাচার্য বললেন যদি আমি কোনো দিনই ভগবান না হতে পারবো তাহলে আমি ভিখারির মতো খালি ভগবানের চরণতলে গিয়ে বসে থাকবো, আমি করবই বা কেন? যদি কষ্ট পাই নরকে তো পাবো, কিন্তু স্বাধীনভাবে থাকবো, এটা হয় না, আমি কখনো এটা করতে পারবো না, এটা হবে না। তাহলে বললো ভগবান সৃষ্টি করলেন কি করে? মায়ার দ্বারা সৃষ্টি করলেন।
তার মায়াতে সৃষ্টি, যেন সৃষ্টি, সত্যি সত্যি সৃষ্টি হয়নি। এটা যেন ছোটবেলায় আমি দেখতাম ওই সব বাচ্চারা খেলা করে, বিশেষ করে মেয়েরা, ওরা তো ছোট ছোট পুতুলের বিয়ে হয়েছে, বিয়ের পরে সবাইকে ডেকে নেমন্তন্ন, তাদেরকে খেতে দিচ্ছে কাগজের টুকরো, এই নাও ভাত, এই নাও মাছ, এই নাও মিষ্টি। আর যারা নেমন্তন্ন খেতে এসছে ওগুলো ছোটো ছোটো, তারাও খুব খুশি হয়ে ওটা হাতে নিয়ে বসে আছে, খাওয়া হচ্ছে। সমস্ত কল্পনা, ওই দুটো পুতুলের বিয়ে, তাদের বিয়েতে কি কি হলো, খাওয়া দাওয়া, যা যা ওরা দেখেছে সেটা করছে। এখন ওই যে জগৎটা যদি আপনি গিয়ে পুতুলটা ভেঙে দেন, অনেক সময় একটু দুষ্টু ছেলেরা গিয়ে ওগুলো ভেঙে দিত, তখন খুব ওরা কান্নাকাটি করতো, ওদের জগৎটা ভেঙে গেল। ওরা কিন্তু ওই যে পুতুলগুলোর মধ্যে দিয়ে পুরো জগৎটাকে সৃষ্টি করত। ঠিক আমাদের তাই, আমরাও এখন বড় হয়েও কিছুতেই ওই খেলাটা ভুলতে পারছি না। ওই পুতুলটা ছেড়ে দিয়েছি, মানুষদের নিয়ে খেলা করছি, আর তাতে কিছু যদি এদিক ওদিক হয়ে যায় কেঁদে আকুল হয়ে যায়। ভাবতেই পারি না যে এটাও তো আমার জন্মের আগে ছিল না, মৃত্যুর পর থাকবে না, মাঝখানে এই যে কিছুদিন এটা নিয়ে আমি কেন মাথা ঘামাচ্ছি, কেন এত পাগল হচ্ছি, যেটা কর্তব্য সেটাই করি। তো তাহলে ভগবান যে জন্ম আদি সব সৃষ্টি করলেন, এটা কি সত্যি? তখন বলছেন না। উদাহরণ দিতে গিয়ে বলছেন তেজো বারি মৃদাম যথা, ওই যে শ্লোকটা পড়লাম তাতে রয়েছে তেজো বারি মৃদাম যথা। এখন যখন তেজ হয়, সূর্যের তেজ, আমরা যখন রাস্তা দিয়ে আমরা যাই, যখন দেখবেন খুব গরমকালে, বিশেষ করে ইন্ডিয়া টিন্ডিয়া যে খুব পরিষ্কার দেখতে পাওয়া যায়, যখন দুপুরবেলায় গাড়ি চালাচ্ছি, দূরে একেবারে কালো রাস্তার উপরে চকচক করছে জল, রিফ্লেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু কাছে যান কিচ্ছু নেই। মরুভূমিতে যেতে হবে না, রাস্তাতেই দেখতে পাওয়া যায়। তা তেজ ও বাড়ি, তেজের মধ্যে সূর্যের তেজেতে আমরা জল দেখছি। সূর্যের তেজে কি করে জল থাকবে? কি দেখছি তো, নিজের চোখেই তো দেখছি, তাহলে কি করে অস্বীকার করব? অন্য কেউ বললে না হয় বলতাম, কিন্তু না। এইটাই হচ্ছে, যেমন আমরা সত্যি সত্যি নিজের চোখে দেখি, অথচ যে জিনিসটা ওখানে নেই, সেই রকম জগৎটা আমার সামনে রয়েছে অথচ নেই। তো ভগবান সৃষ্টি করলেন, কিভাবে সৃষ্টি করলেন? তিনি ওই মায়ার দ্বারা সৃষ্টি করছেন।